একবার ধার নিলে তার কাছে যে কতবার ভিক্ষুকের মতো যেতে হয় তার কোনো হিসাব থাকে না। আমাদের আজকে আলোচ্য বিষয় হলো বিশ্বাস করি মৃত্যুবরণ করতে হবে। এটা সকলেই বিশ্বাস করি, সকলকে বিশ্বাস করতে বাধ্য করে পৃথিবী। কাফের, বেদিন, মুশরিক, ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই অকপটে স্বীকার করে নেয় যে মৃত্যু এমন একটা জিনিস যা সকলের বেলায় আসবে। শুধুমাত্র আমরা মুসলিম জাতি বা মুসলমান বিশ্বাস করি বিষয়টা এমন নয়, পৃথিবীতে যত মখলুকাত আছে সকলেই এটা বিশ্বাস করে যে তার মৃত্যুবরণ করতে হবে। যাদেরকে আল্লাহ তাআলা বাকশক্তি দান করেছেন, কথা বলার মতো ক্ষমতা দিয়েছেন, তারাই কেবলমাত্র কথার মাধ্যমে সেটা প্রকাশ করে। কিন্তু প্রত্যেকটি প্রাণী জানে তার মৃত্যু অনিবার্য, মৃত্যুর থেকে কেউ বেঁচে থাকতে পারব না। তো আমাদের আলোচ্য বিষয় সেই জিনিসটি আজকে 8 নাম্বার, বিশ্বাস করে মৃত্যুবরণ করতে হবে, কিন্তু মৃত্যুবরণের পরের জিন্দেগির জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি না। এই না করাটাই হলো কিসের রোগ? মনে আছে কিসের রোগ? আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে আমি প্রাণ দান করেছি প্রত্যেকটি জানকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর ফিরে যেতে হবে কার দিকে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই ফিরে যেতে হবে। দুটি কথা। তো এটা নিশ্চিত যে আমরা সকলেই মৃত্যুবরণ করব, কিন্তু প্রস্তুতি যদি গ্রহণ করে না যায় তাহলে সেই জিন্দেগির জন্য বড় ভয়ানক শাস্তি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। একটা মানুষকে যদি বলা হয় তোমার জিন্দেগির আজকে দিনটাই শেষ, সে কি মার্কেট করতে যাবে? কি করবে? আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার যত পথ পন্থা রয়েছে সব কিছু সে অবলম্বন করবে, করবে কিনা? কিন্তু আপনি আমি সকলেই জানি মৃত্যু অনিবার্য। মৃত্যুর থেকে পালায়ন যদি করতেই পারত কেউ, বেঁচেই যেত, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বাঁচার সুযোগ করে দিতেন। যিনি থাকার তিনি যখন থাকলেন না, তাহলে বোঝা গেল এই পৃথিবীতে থাকার কোনো জায়গা নয়। একটু চেয়ারের ব্যবস্থা পায় সমস্যা।
তো যেই কথাটা বলতেছিলাম যে সকলকেই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পর আল্লাহ তাআলার সাথে যখন সাক্ষাৎ হবে, বারজাখে যখন সাক্ষাৎ হবে, আল্লাহর সামনে যেন কিছু নিয়ে দাঁড়াতে পারি, কিছু আমল যদি কিছু নাই নিয়ে যেতে পারি তাহলে কথা বলার কোনো সুযোগ থাকবে না, কিন্তু কিছু যদি নিয়ে যেতে পারি তখন তো বলার মতো কিছু সুযোগ থাকবে। কোনো ব্যক্তি আপনার কাছে 100 টাকা পায়, বহুদিন ধরে আপনি ঘোরান, এক পর্যায়ে আপনার কাছে আবার সেই টাকার জন্য আসলো, আপনি 100 টাকার 50টা টাকা দিলেন, দিয়ে বললেন কি যে ভাই আমাকে কিছু সময় দাও অথবা আমাকে আর 50 টাকা মাফ করে দাও। তাহলে ওই লোক কি চিন্তা করবে, যাক অন্তত 50 টাকা তো পেয়েছি, আর কিছুদিন পর আর 50 টাকা দেবে, অথবা সে যদি আরেকটু তার প্রতি এহসান করে তাহলে তাকে মাফ করে দেবে। দুটি তো একটা যে কোনো করবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কিছু নিয়ে যেতেই না পারি তাহলে বলার কোনো ভাষা থাকবে না, কিছু যদি নিতে পারি তাহলে পড়তে পারবো রব্বুল আলামিন জিন্দেগি যা দিয়েছো এতটুকু নিয়ে আসছে, এখন তোমার বিবেচনা, তোমার দয়া আমার প্রয়োজন। যদি দয়া করো জান্নাত পেয়ে যাব, দয়া না করলে জাহান্নাম যাব। আল্লাহর সামনে যদি এই কথা বলা যায়, আল্লাহ তো গফফার, রহমান, রহিম, অনন্ত অসীম যার দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন না? আশা করা যায় ক্ষমা করে দিবেন। তো কিছুই যদি নিয়ে যেতে না পারি তাহলে তো আমাদের কোনো উপায় থাকবে না। এই জন্য মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য আমাদের কি কি নিয়ে যেতে হবে, কোন জিনিসটা করলে আমি পরপারের জিন্দেগির জবাবগুলো সঠিকভাবে দিতে পারবো, এই চিন্তা ফিকির নেওয়াটা আমাদের প্রত্যেকটি মানুষের জরুরি। বিশেষ করে যারা মুসলমান তাদের জন্য তো অত্যাবশ্যকীয়। আমরা সকলেই বিশ্বাস করি মৃত্যুর পরে আল্লাহ তাআলার কাছে উঠতে হবে, তার সামনে দণ্ডায়মান হতে হবে এবং প্রশ্নের সম্মুখীন হতে হবে। কবরে রাখার সাথে সাথে তো তিনটি প্রশ্ন করবেন, এটা সকলেই জানে। এছাড়াও আরও পাঁচটি প্রশ্ন আল্লাহ তাআলা করবেন, সেটাও কিন্তু আল্লাহ তাআলা কোরআন ও কারিমে ঘোষণা করেছেন যে অম্মা মান খাফা মাকামা বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে আমি আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, এই চিন্তা ফিকির যে করে, যার ভিতরে এই ভয়টা রয়েছে, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে তার রবের সামনে দাঁড়াইতে হবে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মনের খেয়াল খুশি মতো জিন্দেগি করে না। দুটি জিনিস যে ব্যক্তি করবে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য জান্নাত আল্লাহ তাআলা রেডি করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ পছন্দ হয় না তো, মানে জান্নাতটা পছন্দ হয় না আপনাদের? তাহলে কাজ দুটি, একটা হলো আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, এটা ভয় করা, এবং নিজের নফসানিয়াতকে দমন করে যা নিষেধ করেছে তার থেকে বিরত থাকা। কয়টা কাজ? ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ তাআলা বলেন আসো আর জান্নাতের সুবাস গ্রহণ করো। তো এর জন্য আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। প্রত্যেকটি মানুষের যদি এই চিন্তা থাকে, সে কখনো অন্যায় কাজ করতে পারবে না, মানুষের প্রতি জুলুম করতে পারবে না, নামাজ ছাড়তে পারবে না, হজ ছাড়তে পারবে না, রোজা ছাড়তে পারবে না, যাকাত ছাড়তে পারবে না। একজন মুসলমানের সাথে আর একজনের মুসলমানের কেমন ব্যবহার হবে, মুআমালাত, মুআশারাত, এগুলো সব তার ঠিক হয়ে যাবে। কিন্তু আমাদের সমাজে এটার কি ঠিক নাকি উল্টা? পুরাটাই উল্টা। ভালো কথা মানুষের সাথে ভালো বলতে আমরা চাই না, একটু হাসি খুশি দিয়ে কথা বলতে চাই না। মুআমালাত যেমন তেমন, মুআশারাতের ব্যাপারে তো বিশাল কিছু। একবার ধার নিলে তার কাছে যে কতবার ভিক্ষুকের মতো যেতে হয় তার কোনো হিসাব থাকে না। এগুলো Islam এর শিক্ষা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কয়েকটা জিনিস যে মুআমালাত মুআশারাত বিশেষ করে বলেছেন, এই দুটি জিনিস তোমরা ঠিক করে নাও, তোমাদের জিন্দেগির জন্য এটা বড় একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। মুআমালাত মুআশারাত, মানুষের সাথে কথাবার্তা এবং লেনদেনের দুটি জিনিস তোমরা ঠিক করে নাও। কারণ লেনদেনের ব্যাপারে এবং মুআমালাতের ব্যাপারে যারা দুর্বল, তাদের চরিত্র ভালো না, তারা কখনোই দুটি জিনিস অর্জন করতে পারবে না। চরিত্র বলতে সমস্ত কিছু আল্লাহ তাআলার বিধান না মানার একটা চরিত্র, আর অন্য আরেকটা চরিত্র আছে যে খারাপ ভালো সেটা না। তো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর ধরাধামে যখন আসলেন, প্রত্যেকটি মানুষ ছিল আল্লাহ বিরোধী, আল্লাহ বিমুখ। মূর্তি, দেবদেবী, সূর্য, চন্দ্র, তারকা রাজি, লতা পাতা, গাছ, এই সমস্ত জিনিসের এক একজন এক একটা বিষয় নিয়ে, এক একটা বস্তু নিয়ে পূজা শুরু করে দিত। এটাকেই তারা প্রভু মনে করত। আল্লাহ তাআলা প্রত্যেকটি জামানায় এক একজন নবী রসুল প্রেরণ করেছেন। যখন দেখতে পেয়েছেন এই সমাজটা শিরিক, বিদআত, কুফর দ্বারা ভরে গেছেন, ভরে যাওয়া যখনই আল্লাহ তাআলা দেখতে পেলেন, তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন নবী রসুল প্রেরণ করে দিয়েছেন। যেই নবী রসুলের একটাই কথা ছিল যে আল্লাহ তাআলা এক, তার কোনো শরিক নাই, আল্লাহকে এক বলে তোমরা স্বীকার করে নাও এবং তার ইবাদত বন্দিগি করো। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেও একই দাওয়াত দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবুয়তের দরজা খতম করে দিলাম। খতম মানে কি? শেষ। ওয়া খাতামান নাবিয়্যিন, বাংলা হলো শেষ, আরবি হলো খতম। আল্লাহ তাআলা শেষ করে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন নবীর দরজায়। আর কোনো রসুল আসবেন না, কোনো নবীও আসবেন না, কোনো পয়গম্বর আসবেন না। এই দাওয়াতি মিশন কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। সেটা কাদের মাধ্যমে? ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরাধিকারী সূত্রে বাবা মৃত্যুবরণ করার পরে যেমন সন্তানরা তার উত্তরাধিকারী হিসাবে সমস্ত সম্পদ পেয়ে যান, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করেছেন এবং বলে গিয়েছেন, আমার যত উত্তরাধিকারী আছে, সম্পদ রয়েছে, সমস্ত সম্পদগুলো ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া থেকে আমি দিয়ে গেলাম। কোন সম্পদ? ঘরবাড়ি কি দিয়ে গেছেন? কিতাবুল্লাহ এবং সুন্নতি রাসূলুল্লাহ। নবীর যত আদর্শ, নবীর যত কাজ, সব কিছু আল্লাহ তাআলা ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে দিয়ে গিয়েছেন, যারা নবীর ওয়ারিস, আলেম এবং ওলামা একরামগণ।